হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই না আমি একটু বসেছিলাম ঋদ্ধিসকে নিয়ে, কারণ আমি ঘুম থেকে উঠতে না উঠতেই ও উঠে গেছিলো। তো সেই কারণে শাশুড়ি মা কিন্তু কাজকর্ম সেরে নিয়েছে। তারপরে দেখো প্রত্যেক দিনের মতন জামা কাপড় নিয়ে একদম সোজা পুকুর ঘাটে চলে এসেছি। আর এখন বাজে কিন্তু সাতটা। তো এই যে বড় পুকুরটা, মানে আমাদের বাড়ির যে সামনের পুকুরটা বা পেছনের পুকুরটা, এই দুটো পুকুরেই কিন্তু পানা পুকুরে প্রচুর ভর্তি হয়ে গেছে। তো ওই যে পেছনের যে পুকুরটা, ওইটাতে পুরো ভর্তি, আর এইটাতে মানে হচ্ছে, আর কয়েকদিনের মধ্যেই যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু হয়ে যাবে। আসলে কি বলতো, আমরা তো কয়েকদিন বাড়িতে ছিলাম না, কয়েকদিন নয় মানে বেশ কয়েকদিন, দু মাস। আর আমার শাশুড়ি মাও গিয়েছিল আমাদেরকে দেখতে, ঋদ্ধিসকে দেখতে, পনেরো দিন মতন ছিল না। আর এগুলো আজকের একরকম, তো মানে আগামীকাল আরও একরকম হয়ে না চারিদিকটায় বেশি বেশি করে হয়ে যায়। আর এইগুলো থাকলে অনেক অসুবিধা হয়, কোনো কিছু পুকুর ঘাটে কাজকর্ম করা যায় না, চলে আসে, তারপরে নিচে ওর চুলগুলো ঝোলে, সেগুলোও নোংরা থাকে, সেই জন্য। তো দেখো আমি কিন্তু এগুলো দূরে ঠেলে দিয়ে জামা কাপড়গুলো একে একে কিন্তু ধুয়ে নিলাম। আর জামা কাপড় ধুয়েই মেলে দিয়ে আমি আবার একটা দরকারে বেরোবো। তো চলো আজকে কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সাথে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। যে এখানে দেখো, এখানে লাউ গাছ, কুমড়ো গাছ, তারপরে চাল কুমড়ো গাছ, মানে এই তিন রকমের গাছ থাকার জন্য চারিদিকটা দেখো বন জঙ্গলে ঢেকে গেছে। আর ওদিকে হচ্ছে ঝিঙে গাছ রয়েছে, এই যে ঝিঙে গাছ। তো সকাল সকাল না অনেক কুমড়ো ফুল ফুটেছিল, এই যে দেখো কতগুলো, দেখো এই যে শাশুড়ি মা তুলে নিয়ে এসছে। আর তার সঙ্গে এই একটা ঝিঙে ছিল, এইটা নিয়ে এসছে। এই যে এইগুলো আজকের ভাজবো বেসন দিয়ে। তো ঋদ্ধিস খেতে খুবই পছন্দ করে, এই যে দেখো। তো আমি এখন স্নান টান সেরে একটা কাজে গিয়েছিলাম, তো জামা কাপড় মেলা হয়নি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
এক তার করে দেখো আজকের যে জামা কাপড়গুলো ধুয়েছি ওইগুলো কিন্তু সমস্ত মেলে দিয়েছি। আর এই দিকের যে তারটা, এই দিকে তারটাই কিন্তু গতকাল যে জামা কাপড়গুলো ঋদ্ধিসের শোকায়নি সেগুলোই কিন্তু দিয়েছি। আজকে রোদটা যে পরিমাণ হয়েছে, গত কয়েকদিন কিন্তু রোদ ভালো হচ্ছে না, মেঘলাচ্ছন্ন আকাশ, তো সেই কারণে না প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন শোকায় না। আর এই দড়িটা আরও কিন্তু আগে ছিল, কিন্তু এত গাছপালায় ভর্তি হয়ে গেছে দড়ির ওপরে, তো সেইটা মানে ছিঁড়ে পড়ে গেছে। তো সেই জন্য এই মাঝ রাস্তা দিয়ে দড়িটা টাঙানো হয়েছে জামা কাপড় মেলার জন্য। তো দেখো জল টল শাশুড়ি মা ভরে রেখেছিলো, আমি কিন্তু বয়ে নিচ্ছি, কারণ জামা কাপড় যখনই মেলছিলাম তখন তো সাড়ে সাতটা বেজে গেছিলো স্নান টান সেরে আসতে, তখন কিন্তু জল চলে এসেছিলো। তো জল টল মানে ভরে নেওয়ার পরেই কিন্তু এখন দেখো যে কিছু কাজকর্ম আছে সেগুলো কিন্তু করব একে একে। তবে ঠাকুর পুজোটা এখন কয়েকদিন করছি না অসুবিধার কারণে, ওইটা কিন্তু শাশুড়ি মা সেরে নেবে। তো চলো জল ভরে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আনাজপত্র নিয়ে কাটতে বসে গেছি বন্ধুরা। এই যে দেখো, এই ফুলগুলো সকালবেলা শাশুড়ি মা তুলেছে, তো এইগুলোর বড়া হবে। এগুলো প্রথমে এর ভেতরে এটা থাকে, এটা ফেলে দিলাম। আর এগুলোর মধ্যে না পিঁপড়ে হয়ে যায়, এগুলোর মধ্যে অনেক পিঁপড়ে হয়ে যায়। আজকের অনেকগুলো ফুল হয়েছে। এগুলো ছিঁড়িস না, ছিঁড়িস না, এগুলো ছিঁড়িস না, এইটা ফেলতে হয়, এইটা। এগুলো ছিঁড়িস না। ও একদমই কাজ করতে দেয় না। আর আগে থেকে অনেকটাই ঘোরা এখন কমেছে, তো সেই কারণে এখন ঘুরতেও যায় না, কম যায়। তুই কি একটা ফুল ভেবেছিস? ও ফুল ভেবেছিস। করতে বসেছি বন্ধুরা। এই যে দেখো পান্তা আর মুড়ি একসঙ্গে নিয়েছি। পান্তাটা একটু কম ছিল তাই একটু মুড়ি নিয়েছি। আর তার সঙ্গে এই যে দেখো মাঠে ধরা চিংড়ি মাছ, তো একজনের বাড়ি থেকে দিয়ে গেছে, ওদের মাঠে বাকি বসিয়েছিল, তো চিংড়ি মাছ এতগুলো পড়েছিল, তো শাশুড়ি মার জন্য রেখেছি। আর আমি পান্তা খাওয়াগুলো এগুলো ভেজে নিয়ে এসেছি। আর এদিকে ঋদ্ধিসকে দেখো, তুমি কি খাচ্ছ? পান্তা খাচ্ছ? ও পান্তা খাচ্ছে। আর অবস্থাটা দেখো কি অবস্থা করেছে, দেখো দেখো কতগুলো জামা কাপড় ওই সব মানে এ করতেই থাকে, জলে ভেজাতে থাকে, বাথরুম করে জলে ভেজায়। আর এই চিংড়ি মাছ মাখা, তার সঙ্গে একটু লঙ্কা টঙ্কা দিয়ে মাখা খেতে না ভীষণই ভালো লাগে পান্তা ভাত খেতে। আমরা তো গ্রামের মানুষ, আমরা মানে এইভাবে পান্তা ভাত টাত খাই, আর ভালো লাগে এই যে। তো চলো টিফিনটা আগে সেরে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সকালে টিফিন কী খেলাম তোমরা তো দেখতেই পেলে। তো টিফিন খাওয়ার পর এখন দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, এখন কিন্তু তরকারি বানাচ্ছি। তো আগে কিন্তু ওই যে কুমড়ো ফুলগুলো ছিল না, ওইগুলোর কিন্তু বড়া করে নিয়েছি। আর এখন কিন্তু বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা রান্না করছি আজকে। তো অনেক দিন থেকেই ছিল, রান্না করা হয়নি, এইটা ওটা সবজি বাড়িতে আছে, তো সেই কারণে আজকের গিয়ে করছি। বাঁধাকপিতে মাছের মাথা টাথা এখানে তো আলাদা করে পাওয়া যায় না, তাই ছোলা দিয়েই কিন্তু বাঁধাকপিটা করছি। আর এখন বাজে সাড়ে এগারোটা, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যেই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্না হয়ে যাওয়ার পর না ঋদ্ধিসকে খাইয়ে দিই, তারপরে আমাদের কিছু কাজকর্ম থাকে, তারপরে কিন্তু আমরা একসঙ্গে বসে খাই। তো চলো রান্না বান্নার কাজ তো সেরে নিয়েছি। আর এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। আমি তো বাড়িতে দীর্ঘদিন ছিলাম না, তো সেই ভাদ্র মাসে আমাদের এইখানে কি হয় যে সমস্ত জামা কাপড় বিছানা মানে সমস্ত জিনিস রোদে দেওয়া হয়, যাতে পোকামাকড় এর থেকে দূরে থাকা যায় বা জামা কাপড়গুলো স্যাঁতস্যাঁতে না থাকে, সেই জন্য ভাদ্র মাসে সব কিছু রোদে দিতে হয়। তো বাড়িতে না থাকার কারণে আজকের গিয়ে রোদে দিচ্ছি। আসলে গত কয়েকদিন তো মেঘলাচ্ছন্ন ছিল, তোমাদেরকে তো আগেই বললাম, তো সেই কারণে কিন্তু রোদে দেওয়া হয়নি। আজ দেখছি একদম মেঘমুক্ত আকাশ আর একদম ঝলমল করছে, তাই জন্য ভাবলাম যে না কাপড়গুলো রোদেই দিয়ে দিই। তো আমি ঋদ্ধিসের বা ঋদ্ধিসের পাপার সব কিছু দিইনি, আমার শুধু এই কতক কাপড় ছিল সেগুলোই কিন্তু রোদে দিচ্ছি। আর একটা মজার জিনিস কি জানো তো বন্ধুরা, আমি যখন কাপড় রোদে দিচ্ছি তখন শাশুড়ি মা আমার কটা কাপড় আছে না সেগুলো দেখছে আর গুনছে। আমার তো ভীষণই হাসি লাগছিল। আমি বললাম যে কটা কাপড় গুনছো? বলছে হ্যাঁ এতগুলো কাপড় আছে যখন তাহলে আর পুজোর জন্য নিতে হবে না। তো যাই হোক, হ্যাঁ মজা করছে। তো এই যে কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, আর নিচে যে মাদুর পাতা ছিল ওই মাদুরে কিন্তু ব্লাউজগুলো দিয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো চারটের সময় উঠে পড়েছি। তো শাশুড়ি মা কিন্তু খাওয়া দাওয়ার পরে শোয়েনি, তো গেছিলো মাছ ধরতে। আর মাছ কী কী ধরে নিয়ে এসছে দেখো।
এই যে এই তেলাপিয়া মাছগুলো পড়েছে, মানে দুপুরবেলা থেকে এই মাছগুলো, আর পোনা মাছ একটা ধরেছে, পুঁটি মাছ আছে, তো পোনা মাছটা কাকিমার বাড়িতে দিয়েছে। আর এইগুলো আমাকে বলল যে একটু জল দিয়ে দিতে, যদি বাঁচে তাহলে কাল সকালবেলা এগুলোই রান্না হবে। কারণ রাতে না মাছ খেতে চায় না আমার শাশুড়ি বলো বা আমি রাতে মাছ খেতে চাই না, তো সেই কারণে বললো এগুলো জাবিয়ে দিতে। তো এইগুলো থাকলে কালকে হয়ে যাবে। এই দেখো রান্না বান্না করতে বসেছি, ওইদিকে কিন্তু ভাত রয়ে গেছে। আর বিকেলবেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম না যে দুপুরবেলা শাশুড়ি মা খাওয়া দাওয়ার পরে মাছ ধরতে গিয়েছিলো বড়শিতে। তো এই দেখো চারটে মাছ পড়েছিল, তার মধ্যে দুটো কিন্তু মরে গেছে, তো সেই কারণে দুটো এই যে কাটা মানে কাটলো এক্ষুনি, তো নুন মাখিয়ে দিয়েছি। আর রাতে রান্না হবে আলু কুদলি ভাজা, আর ওইদিকে ডাল সেদ্ধ করতে বসিয়েছি গ্যাসে। এই রাতের খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।